সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা এই হচ্ছে আমার হাইব্রিডের বিজলি ফ্লাস মরিচ তো আমি মরিচ চাষ করছি এখানে আমি সাড়ে শতক মধ্যে বিজলি ফ্লাস মরিচ চাষ করছি আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা মর মরিচ প্রচুর পরিমাণ মরিচ এবং ফুল ফলে ভরে আছে তো আপনারা যদি হাইব্রিডের এই বিজলি ফ্লাস মরিচটা করতে পারবেন এটা একটা ম্যাক্সিমাম ছয় থেকে সাত সাত মাস আপনারা এই মানে মরিচ উঠাতে পারবেন মরিচ ফাঁকাতেও পারবেন অথবা আপনি কাঁচা মরিচ বিক্রি করে আপনি বারো টাকা ইনকাম করতে পারবেন আর হাইব্রিড হাইব্রিডের যে কোনো এলসি বা বিজি প্লাস এই মরিচগুলো গাছগুলো অনেক বড় হয় এবং অনেক লং টাইম থাকে তবে আপনি এটার সঠিক পরিচর্যা নিতে হবে হাইব্রিডের এই মরিচ গাছগুলো আপনি লাগানোর আগে জমিনটা ভালো করে চাষ দিয়ে জৈব সার মানে গোবর সার এবং এর সাথে টিএসপি পটাশ ড্যাব মারে আপনার জমিনটা তিন চার্জ দিই দশ থেকে বারো দিন পরে যখন আপনি হাইব্রিডের এই মরিচের চারাগুলো আপনি লাগাই দিবেন ইনশাল্লাহ আপনার একটা গাছও মারা যাবে না আপনার জমিনে যখন আপনার অতিরিক্ত আপনার শুকিয়ে দেবো তখন আপনার মাঝে মাঝে সেচ দেবেন সেচ দিলে আপনার যখন গাছের মানে গোড়ায় আপনার রসালো থাকবো তখন গাছগুলো ফুরফুরে থাকবো সতেজ থাকবো তাহলে গাছে পরি প্রচুর পরিমাণে আপনার মরিচ ধরব এবং আপনার গাছগুলোর যখন আরে মরিচ গাছগুলো তো আপনার দেড় দুই ফুট দুই ফুট থেকে আড়াই ফুট লম্বা হয়ে যায় এই জন্য এই গাছগুলো প্রত্যেকটা গাছের সাথে একটা একটা করে লাটে দিয়ে গাছগুলো বেঁধে দিবেন তাহলে আপনার ডেলি না অর্থাৎ এখন আপনার এই রমজান মাস মানে সারি থেকে বাতাস বাতাস হইতেছে এবং প্রচুর পরিমাণ বৃষ্টি হবে এই বৃষ্টিতে আপনার গাছগুলো ডেলি ডেলেও ফোড়ে যাবে এ মানে ডেলি ফোড়া থেকে আপনাকে গাছগুলোকে সুস্থ রাখতে আপনি গাছ প্রত্যেকটা গাছের সাথে একটা করে লাঠে দিয়ে বাদাই করে দিবেন এর পাশাপাশি আপনার গাছে প্রচুর পরিমাণ মরিচ ধরার জন্য গাছ আপনি স্প্রে করবেন স্প্রেটা ফ্লোরা স্প্রে দেবেন এবং গাছে আপনার ফোকা আক্রমণের জন্য কীটনাশক স্প্রে দেবেন ইমিটাপ ইমিটপ স্প্রেটা দিবেন পোকা থেকে আপনার গাছ সুস্থ থাকবে এবং গাছের পাতা কোকড়ানো থেকে গাছ সুস্থ থাকবে এবং আপনার যখন ফ্লোরাও স্প্রেটা করবেন প্রতি দু তিন দিন পর পর এক লিটার পানিতে এক মিলি করে দিয়ে স্প্রে করে দেবেন তাহলে গাছে প্রচুর পরিমাণে আপনার ফুল এবং গাছে মরিচ হবে আর ইমিটা স্প্রে এক লিটার পানিতে এক মিলি করি ইমিটা স্প্রেটা আপনি মারা দেবেন তাহলে আপনার গাছে পোকা পোকা মাকড়া এবং গাছে পাতা কোকড়ানো থেকে আপনার গাছ আপনার ভালো থাকবে গাছ সুস্থ থাকবে গাছ সুস্থ থাক থাকলে আপনার গাছ থেকে প্রচুর পরিমাণে আপনার মরিচ সংগ্রহ করতে পারবেন তাহলে এখান থেকে আপনি ফিডব্যাক ভালো পাবেন আপনার এই মরিচ থেকে এক টান আপনার চার পাঁচ মাস আপনার মরিচ সংগ্রহ করতে পারবেন আর এই হাইব্রিডেরি মরিচ গাছগুলো যদি আপনার অতিরিক্ত ফানি না জমে তাহলে আপনার এই গাছগুলো মানে অনেক দিন থাকে আপনার মানে জীবনকাল আপনার আট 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 দশ মাস থাকে অর্থাৎ গাছ এক পর্যায়ে যখন গাছ মানে বয়স হয়ে যায় তখন আপনার গাছে যখন আপনি ইয়ে দিয়ে দেবেন আবার নতুন করে সার প্রয়োগ করবেন তখন আবার গাছের নতুন করে শাখা ফোশাখা বাইরে আপনার গাছে আবার নতুন করে আপনার মরিচ ধরা স্টার্ট হয়ে যাবে তো এটা পরীক্ষিত আমি নিজে প্রবাস থেকে আসার পর আমি এই কয়েকবার আপনার এই মরিচ চাষ করি ভালো একটা স্বাবলম্বী হয়েছি গতবার আমি মরিচ ধরেন তিনশো সাড়ে তিনশো টাকা করে আমি কেজি মরিচ বিক্রি করছি বন্যায় আসি আমার মরিচ গাছগুলো মারা গেছে নাহলে আমি লং টার্মে এখান থেকে ভালো একটা মরিচ সংগ্রহ করতে পারতাম ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিবেন সবাই সাপোর্ট করবেন সবাই ভালো থাকুন কিছু জানা থাকলে মেসেজ দেবেন আসসালামু আলাইকুম